পানির কালারটা কিন্তু সেই অস্থির লেভেলের, একেবারে অনেক সুন্দর। তোমরা দেখতেই পাচ্ছ গাইস, সবুজ কালারের পানি, খুব ভালো লাগছে। আমি কিছুক্ষণ পানি নিয়ে দেখো খেলাধুলা করছি, খুব ভালো লাগছে। তো এখানে অনেকগুলো মাছ আছে, গজারের মাছ যেগুলোকে বলে, এখানে দেখার জন্য চলে আসলাম আমরা। দ্রুত ট্রেন জার্নি শেষ করে হোটেলে ফিরেই আমরা ব্রেকফাস্টের উদ্দেশ্যে বাহিরে বের হয়ে চলে গেলাম। তো ব্রেকফাস্ট শেষ করে আমরা চলে আসলাম দরগা গেটে, হজরত শাহজালাল রাজিয়াল্লাহ সাল্লামের মাজার শরীফে। তো এটাই হচ্ছে মাজার শরীফের সেই সামনের সাইডটা। এখানে রং বেরঙের মানুষ আসে। তো এর দুই পাশে হচ্ছে হোটেল, রেস্টুরেন্ট, আবাসিক। তোমরা যারা ঢাকা বা ঢাকার বাইরে থেকে সিলেটে আসো ভ্রমণ করতে, অবশ্যই তোমরা এই দরগা হজরত শাহজালাল রাজিয়াল্লাহ সাল্লামের মাজারের সামনে যে দুই সাইড, রাস্তার দুই সাইডেই হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, তোমরা চাইলে এখানে কম প্রাইসের মধ্যে থাকতে পারো। এখানে কম প্রাইসে থাকতে পারো, বেশি প্রাইসেও থাকতে পারো। সব ক্যাটাগরির হোটেল রেস্টুরেন্ট আছে। খাবার দাবারও তোমরা বুঝে শুনে কথা বলে খেতে পারো, কোনো সমস্যা হবে না। তো চলে আসলাম, এর এই হচ্ছে মাজারের ভেতরে আমরা ঢুকে গেলাম। এই যে রাজ মাজারের ভেতরে ঢুকে গেছে। তো এটাই হচ্ছে সেই বিশ্ববিখ্যাত হজরত শাহজালাল রাজিয়াল্লাহ সাল্লামের মাজার শরীফ, সিলেটের বিখ্যাত। অনেক মা বোন ভাই দাদা গ্রামে যারা আছে, বিশেষ করে গ্রামের মানুষদের একটা স্বপ্ন, একটা ইচ্ছা আছে যে এই হজরত শাহজালাল মাজারে একদিন না একদিন ঠিকই যাবে। কিন্তু অনেকে অর্থের অভাবে বা ফ্যামিলি যেতে দেয় না বা ওরকম কোনো সঙ্গ পায় না দেখে আসা হয় না। তবে ম্যাক্সিমাম তো মানুষই এই মাজারে আসার জন্য মনের ভিতর কেমন একটা আকুলি বিগুলি করে ওঠে, বিশেষ করে অনেক দিন আগে আমারও করতো। তো এই যে মাজারে ঢুকে দেখলাম একটা বাচ্চা আমাকে তার মা ভেবে আমার হাতটা ধরে নিল। তো বাচ্চাকে বললাম চলো আমার সাথে, সে আর গেল না আমার সাথে। যাই হোক, তো মাজারে ঢুকেই মাজারের ডান সাইডে তোমরা প্রথমেই একটা জিনিস দেখবা যেটা খুবই আকর্ষণীয়, সেটা হচ্ছে এই যে পায়রা, বিখ্যাত পায়রা। তো আমি এখানে যাওয়ার সাথে সাথে দেখছি ওই যে লোকজনেরা ছবি তুলছে, আমার দিকে ক্যামেরাটা ঘোরাচ্ছিল, আমি তো চলে গেলাম সেখান থেকে। আর এখানে ধান দেওয়া আছে, তোমরা মাজারে আসলে সবাই যে যা পারো কিছু টাকা পয়সা দিয়ে দিবা, কারণ সেই টাকাগুলো দান বক্সে দেয়। সেই দান বক্সের টাকাগুলো অনেক গরিব মানুষরা খায়, খাওয়া দাওয়া করে। মাজারে অনেক মিলাদ মাহফিল হয়।
এবং তার সাথে এই পায়রাগুলোরও খাবার হয়। পায়রাগুলোকে প্রচুর ধান খেতে দিতে হয়। আর পায়রাগুলোর কোনো ভয় ছিল না, একেবারে পোষা, মনে হচ্ছিল যে হাতে এসে পড়বে। না, আমি বারবার ডাকছিলাম, আমার কাছে আসছেই না, আসছেই না। তো ভাবলাম আসলে এরা এখন খাবার নিয়ে ব্যস্ত, সকাল সকাল তো এদের খাবার এই ফার্স্ট টাইমই ধান দেওয়া হয়েছে মনে হয় আজকে। তো এরা খুব মনোযোগ সহকারে খাচ্ছিল, খুব খাচ্ছিল। আর এই চারপাশটা এই পায়রাগুলো একটা, এগুলো কিন্তু আটকানো থাকে না, পায়রাগুলো ছেড়ে দেওয়া থাকে। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, এই চারপাশে হালকা কিছু দিয়ে ঘেরা করা আছে, এর মাঝে ধান দেওয়া হয়, পায়রাগুলো এখানে খায়। তো গাইস, এখানে আসলে তোমাদের সবার ভালো লাগবে। তার আগে একটা কথা বলি, তোমরা যারা নতুন আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই সবাই একটা সাবস্ক্রাইব করে দিবা আমার ইউটিউব চ্যানেলে। তোমাদের একটা সাবস্ক্রাইবের অনেক মূল্য, শত কোটি টাকার চেয়েও বেশি মূল্য। তোমাদের একটু একটু করে ভালোবাসা পেলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমার এই অনলাইন প্ল্যাটফর্মে অনেক দূর এগিয়ে যাওয়ার খুব ইচ্ছে আছে, তবে সেটা কখনোই সম্ভব না তোমাদের ভালোবাসা ছাড়া। তোমরা যদি আমাকে ভালোবেসে একটা করে সাবস্ক্রাইব আর আমার ফেসবুক পেজে একটা লাইক করে দাও বা ফলো দিয়ে দাও, আমার অনেক ভালো লাগবে। আর তোমাদের ভালো ভালো কন্টেন্ট ভিডিও শেয়ার করতে পারবো। আমি জানি অনেকেই তোমরা এমনও আছো যারা ঘুরতে যেতে খুব পছন্দ করো, ফ্যামিলির চাপে বা আর্থিক সমস্যায় তোমাদের ঘুরতে যাওয়া হচ্ছে না। অনেক ফ্যামিলি আছে যে যারা ঘোরাফেরা পছন্দ করে না, আবার অনেকে যেতে খুব ইচ্ছে করে, অনেক বিজি থাকো কাজকর্ম ব্যবসা বাণিজ্য নিয়ে। তো সেই ক্ষেত্রেই তোমাদের আমি বলবো, তোমাদেরকে আমি চেষ্টা করব আমি যতটুকু যেখানে যেখানে যাব সম্পূর্ণ ভিডিও তুলে ধরার জন্য। তবে আশা করব বা দোয়া করব একদিন তোমরাও সেই জায়গাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। সবাই একটা করে শুধু সাবস্ক্রাইব করে দিবা আর আমার ফেসবুকে পেজে একটা ফলো বা লাইক করে দিবা। আমার চ্যানেলের নাম Travel With Nandini, Facebook আর ইউটিউব সেম নাম, তোমরা ভালোবেসে একটা করে সাবস্ক্রাইব করে দেবে। তো যাই হোক গাইস, দেখো এখানে পায়রাগুলোকে এত এত এতটা সুন্দর লাগছে বলে আমি বুঝাইতে পারবো না। এখন আমি চেষ্টা করব ওদেরকে একটু ধরে দেখার, ধরতে দেয় কিনা। মানে একদম ভয়টয় কিচ্ছু নেই। দেখো কিভাবে খাচ্ছে, কারো দিকে কোনো তাকাতাকি নেই, কিচ্ছু নেই। মনে হচ্ছে যে ওদের হচ্ছে বাবার খেতে বসে বসে ধান খাচ্ছে, কোনো ভয় ডর নেই, কিচ্ছু নেই। হ্যাঁ, কিভাবে খাচ্ছে। আমি আবার ডাকছি ওদেরকে, এদিকে এসো এদিকে এসো পায়রা, আমার দিকে তাকিয়ে থাকে, মানে আমি কে রে ভাই, আমাকে চেনেই না, মানে আমাকে, আমি একজন মানুষ, তারা সেটা মনেই করছে না, একটুও ভয় পাচ্ছে না। দেখো কতটা মানে পোষা পাখি হলে এরকম ভয় পায় না। তবে মাজারে এই শুধু এতটুকু না, আরও অনেক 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 কবুতর আছে, তো ওই চারপাশে আছে, আমি পরে দেখাবো ভিডিওতে। তো খুবই ভালো লাগছে কবুতরগুলোকে, এককটা একক কালারের, একক কালারের। আর ধান দিয়েছে কত, মানে ধানের উপরে ধান, তার উপরে কবুতর, বলে বোঝানো যাবে না। অনেক সকাল সকাল দেখে লোকজন একটু কম, যখন একটু আস্তে আস্তে বেলা হয়ে যাবে দুপুরের দিকে লোকজন আরও বেশি আসবে। আর দুপুরের টাইমে সবচেয়ে লোকজন বেশি হয়, কারণ এখানে জোহরের নামাজটা সবাই আদায় করে। আর এই পুকুরে যে পানিগুলো দেখালাম, এই পানিতে সবাই অজু করে করে এখানেই নামাজ আদায় করেন। তো আমি সবাইকে বলবো এবং আশা করব সবাই একবার না একবার এই মাজার শরীফে আসবেন, নিজ চোখে দেখবেন এর সৌন্দর্যটা কত ভালো লাগে। তো যাই হোক, কবুতর যখন আসছে না আমার কাছে, তো আর কি করব, আমি তাদেরকে একটু ধান খাওয়াইতে লাগলাম, যদিও আমার কাছে একটু আসে। তো কি যে চালাক রে বাবা, পুরাই চালাকি করছে আমার সাথে। দেখো আমি ধান দিচ্ছি, আমার কাছে আর আসছে না, দূরে যাচ্ছে। মানে ওরা বুঝেই গেছে যে আমি স্বার্থে ধান খাওয়াচ্ছি, তাদেরকে একটু ধরবো বা ছুবো এরকম কিছু করবো, সেজন্য তারা বুঝে গিয়েছে। তো আমার পাশে দুইজন আপু দাঁড়িয়ে আছে, মানে আমার যে ভিডিওটা করবো, ছবি তুলবো দেখে তারা একটু পাশে চলে গিয়েছে, তাদের জন্য ছবি তুলতে পারছিলাম না। এই যে দেখো দলে দলে লোকজন এখন আস্তে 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 সবাই চলে আসতেছে। তবে এই মাজারে আসলে সাবধান, অনেক ছিনতাইকারীও কিন্তু এখানে আছে। এটা আল্লাহর একটা ঘর, একটা জায়গা, আল্লাহর অলির একটা জায়গা, কিন্তু এখানে চোর বাটপাড়ের অভাব নাই, একদমই নাই। আর বিশেষ করে এখানে যত মুসাফির ফকির যারা ভিক্ষে করে, মানে সিরিয়াল ধরে আপনাকে পুরা পাগল বানিয়ে দিবে। আমি যখন আসছিলাম একদম দরগা গেট থেকে শুরু করে পিছে লাগছে, আরে ভাই মানে কি অবস্থা, ঘুরতে এসেছি ঠিক আছে, দু চার পাঁচ দশ জনকে দেওয়া যায়, কিন্তু এত শত শত ভিক্ষুক এদেরকে কিভাবে দেওয়া যায়? না দিলে কেমন, মানে টাকা না দিলে কেমন একটা রাগ দেখায়, মানে অস্থির লেভেলের রাগ। তো তখন তাদের রাগ দেখে ভয় করে আর কি। তবে যতটুকু পেরেছি আল্লাহর রহমতে দিয়েছি, যাতে সবাই ভালো থাকে। তো সেই কবুতর দেখানোর পরে আমরা এবার ফাইনালি চলে আসলাম বিশেষ আকর্ষণীয় জায়গায়, সেই বিখ্যাত পুকুর। এই পুকুরে এটা হচ্ছে এই দরগার পুকুর, মানে এই মাজার শরীফের আন্ডারে এই পুকুরটি আছে। এই পুকুরটি আমি ছোটবেলা থেকেই শুনেছি নাকি যে হজরত শাহজালাল রাজিয়াল্লাহ সালামের মাজারে একটি পুকুর আছে। সেই পুকুরে কেউ যদি কোনো মানত করে বা কোনো নিয়ত করে বলে যে আমার এই একটা অসুখ আছে বা আমার বাচ্চার কিছু হয়েছে বা আমার যাই হোক নিজের ফ্যামিলির জন্য কোনো কিছু যদি চায়, তাহলে সেই পুকুরে যাই নেমে গোসল করে অজু করে নামাজ যদি কেউ সেই দরবার শরীফ আদায় করে, তাহলে নাকি তার সকল মনোবাসনা পূর্ণ হয়, সমস্ত রোগ থেকে মানে মুক্তি পেয়ে যায়, এরকম কিছু শুনেছি। তো সেই জন্য আমি রাজকে এই গল্পটি শুনিয়েছিলাম, দেখে রাজকে বললাম, রাজ তুমি একটু হাত মুখ ধো। রাজ বলেছে নো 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 নো, আমি এখানে হাত মুখ ধুবো না। তারপরে জোর করে ওকে একটু হাত ধুয়েছি, কারণ পানিটা উপর থেকে দেখতে এতটা সুন্দর, কিন্তু পানিটা এতটা নোংরা ছিল গাইস বলে বুঝাতে পারবো না। এই পানিতে অজু করা আল্লাহ তাআলা পাপ দেবে কিনা আমি জানি না। অজু করা বা গোসল করার মতন কোনো ইচ্ছে রুচি কিছুই নেই। অলরেডি এই পানি দেখে পানিতে হাত দিলে আমার মানে বমি চলে আসতেছিল, এত নোংরা পানি। এখানে সব ওই সাইডে যত মাজারের যত রান্না বান্না হয়, যত রকমের রান্না বান্না হয়, সব রান্না বান্নার মানে নোংরা ময়লা জীবাণু যা আছে, পচা খাবার ময়লা, মাছ কাটে মাছের আষ্টে বিষ্টে মাংসর মানে এভরিথিং এই পুকুরে ফেলা হয়। আমি নিজ চোখে দেখেছি। এবং যার কাশি থু এসবের তো মানে হিসেবই নেই, বলে বুঝাতে পারবো না। জাস্ট আমি দেখে আমার শরীর অসুস্থ লাগছিল যে এই পুকুরটা এত সুন্দর একটা জায়গা, এখানে প্রচুর গজারের মাছ আছে, বিশাল বড় বড়। তো মাছগুলো দেখার জন্য শত শত লোকজন এখানে এসে ভিড় করে, যেমন আমরাও দেখার জন্য এসেছি। বিশাল বড় আকারের একটা করে মাছ, তবে মাছগুলো আমি ক্যামেরাতে ঠিকভাবে নিতে পারছি না, অল্প অল্প দেখায় আর দূর থেকে অনেক ছোট ছোট দেখায়, কিন্তু আসলে এগুলো কাছে থেকে দেখলে বিশাল বড় বড়। তো এত সুন্দর একটা পুকুর, একটু যত্ন নেওয়া উচিত ছিল এই মাজারের কমিটিদের। এই যে নোংরা সব মানে জীবাণু ফেলে এখানে, ঢাকা, ঢাকার বাইরে থেকে মানে সিলেটের বাইরে থেকে হাজার হাজার পর্যটক যায়, তো তারা সেখানে অজু করে, কেউ বুঝে বা না বুঝে অজু করে গোসল করে, তো এটা ঠিক না, তাই না? এই জন্য আমি অবশ্যই মাজার গেটের কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব এই বিষয়টা একটু দেখার জন্য, যাতে নেক্সট ডে বেটার কিছু হয়।
তো এখানে আমি বলবো যে এই পানি দিয়ে অজু করে গোসল করে নামাজ পড়লে মনোবাসনা পূর্ণ হয় বা যে কোনো রোগ থেকে মুক্ত হয়। আসলে আমার কাছে এটা পুরোটাই ফেক মনে হয়েছে গাইস, কারণ অসুখ বিসুখ উপরওয়ালার এটা একটা দান। তো নামাজ পড়তে হবে অবশ্যই। এই মাজার গেটে ভালো পরিষ্কার কল আছে, ট্যাপ আছে, পানি আছে, তো সেইখানে তোমরা অজু করে নামাজ পড়তে পারো। নামাজ হলো ফরজ, তো নামাজ তো পড়তেই হবে আমাদের। তবে এই পুকুরে অজু করে গোসল করে এই যে নামাজ পড়তে হবে এমন কোনো কথা না, ঠিক আছে? এখানে সবাই আসে মাজার শরীফে নামাজ বন্দেগি পড়ে, ঠিক আছে। তবে আমি বলবো এই পুকুরে তোমরা গোসল বা অজু করবে না, কেউ হাতও ধুবে না। আমি সামান্য একটু হাত ধুয়েছিলাম, আমি পরে বাইরে গিয়ে হ্যাঁ হাত ক্লিন করেছি। কারণ এই যে দেখো মাছগুলো দেখা যাচ্ছে, এত নোংরা খাবার, বাজে সব কিছু ময়লা যেহেতু এখানে ফেলা হয়, তো এখানে মাছগুলো খেয়ে বেঁচে আছে, কিন্তু মানুষে যখন হাত ধোবে, গোসল করবে, শরীরে ঘা ফুসকা এসব কিছু হতে পারে বা আরও বড় কিছু সমস্যা হতে পারে। তো আমি সবার কাছে রিকোয়েস্ট করব, এসব ফেক ভুয়া যারা আপনাদেরকে বলে এসেছে সারা জীবন যে গোসল করলে অজু করলে সব রোগ মুক্ত হয়, এটা সব আমার কাছে ফেক মনে হয়েছে। আপনারা মাজার শরীফে যাবেন, ঠিক আছে, ভালো পরিষ্কার জল দিয়ে অজু করে নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া চাইবেন, আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করে দিবে। কারো ফেক কথায় কেউ কখনো কান দিবে না। তো আমি আজ প্রথম না গাইস, আমি আরও দু তিনবার এই মাজার শরীফে গিয়েছি। রাজকে আমি প্রথম নিয়ে এসেছি। রাজ এই ফার্স্ট টাইম দেখলো এই পুকুর, এই যে এত বড় বড় গজারের মাছ। ও তো এত বড় মাছ কখনো দেখেনি এর আগে, কাছে থেকে দেখতে পেরে খুবই খুশি হয়েছে, খুবই এক্সাইটেড ছিল। এই যে দেখো আস্তে আস্তে কত লোকজন চলে এসেছে, সিরিয়াল ধরে লোকজন এসে কি করছে, এই যে সিরিয়ালে সবাই বসে অজু করছে। এটাই হলো সে বিখ্যাত মানে পুকুরের যে ঘাট। আর এখানে দেখো ঘেরের মানে একটু রেখে দিয়েছে, ঘেরে আর কি, লোকজন ঘেরার বাইরে না যেতে পারে। ঘেরার বাইরে বিশাল বড় বড় গজারের মাছগুলো, হ্যাঁ তখন মাছগুলো লোকের ক্ষতি করতে পারে, সেজন্য একটু ঘিরে রেখে যাতে পর্যটকেরা ওই ঘেরার বাইরে না যেতে পারে, ওই অতটুকু পানির মধ্যে যাতে সবাই করে নিতে পারে। আজ মাছগুলো খেয়ে সে তো খুব এক্সাইটেড, বলছে যদি একটা মাছ ধরতে পারতাম। বলে মাছ আসলে ধরা যায় না। আর আমি বারবার ওকে বলেছিলাম যে তুমি একটু হাত ধুয়ে নাও, ও বলছে না ধুবো না। তারপর আমার চাপে পড়ে বেচারি অবশ্য অবশ্যই হাতটা ধুয়ে নিয়েছে। তো বললো যে পানিটা খুব ঠান্ডা পরিষ্কার, কিন্তু এটা নোংরা হচ্ছে, কেমন যেন লাগছে। ঠিক আছে, তো এই হলো পুরা পুকুরের ভিউ, কত লোকজন এসেছে। মানুষ বলে না যে কিছু কিছু প্রথা আছে যেটা আমরা পালন করে আসছি জন্মের পর থেকে, তো সেম এখানে এসেও সেই হয়েছে। তো আমরা পুকুর থেকে ঘুরে চলে আসলাম মাজারের ভিতরে। আকাশটা খুব মেঘলা, ভালো দেখা যাচ্ছে না, ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। আর এই যে দেখো, এই বিল্ডিংয়ের উপরে, ছাদে, নিচে সব জায়গাতে কবুতরেরা বাসা বেঁধে আছে। এখানে গেলে সারাদিনই এই কবুতর উড়াউড়ি করে। আমরা সেখান থেকে দেখে শেষ করে আবারও এই কবুতরের কাছে একটু চলে আসলাম। মানে যত দেখছি ততই ভালো লাগছে, মন যেন ভরছেই না এই কবুতরদেরকে দেখে। বিশেষ করে আমার পাখি সবসময়ই ভালো লাগে, তবে এত সুন্দর রং বেরঙের কবুতরগুলো আমার মনকে আকৃষ্ট করেছে। রাজও এখান থেকে যেতেই চাচ্ছে না, বারবার বলছি চলো চলো চলো, ও যেতেই চাচ্ছে না। ও পায়রাদের সঙ্গে খেলাধুলা করছে। আমারও ভালো লাগছে, তবে ভালো লাগাটা বেশিক্ষণ ধরে রাখতে পারলাম না, কারণ এখানে যত লোকজন আসছে ও সবাই তাকিয়েছিল আমাদের দিকে। মাজার শরীফে এসে এত ভিডিও বানানোটাও ঠিক না, তারপরেও ভয়ে ভয়ে একটু ভিডিও বানাচ্ছিলাম। আর মাজার হয়েছে তো কি হয়েছে, এখানে তো সব সমাজের লোকজনেরাই আসে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আদিবাসী সবাই এখানে আসে, সবাই আসতে পারে, কারো মানা নেই, নিষেধ নেই। এই যে মাজারে বিশাল বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, প্রত্যেকটা বিল্ডিংয়ে কবুতরেরই যেন বাসা। আর এখানে এই যে দুই চারটা খেজুরের গাছ আছে, খেজুরের গাছগুলো।